বন্ধুরা, চিকেন বিরিয়ানি নামটা শুনলেই যেন জিভে জল চলে আসে, তাছাড়া পেটে যেমন ক্ষুধা লেগে যায়। সেই চিকেন বিরিয়ানি সবার প্রিয়, আমারও খুব প্রিয়, সবাই ভালোবাসে। সেই চিকেন বিরিয়ানি খুবই সহজে ঘরেই তৈরি করে নিতে পারে পারফেক্টভাবে। সেই রেসিপি নিয়ে আসলাম আজ আপনাদের সাথে। একবার দেখে নিলেই গড়িয়ে বানিয়ে নিতে পারবেন চিকেন বিরিয়ানি। বাজারে গিয়ে কিনতে হবে না, তাছাড়া ঘরেও খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। প্রথমে দেখে নিন, আমি এখানে 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ বিরিয়ানি মশলা, 2 চা চামচ টক দই আর 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 মুঠ পুদিনা পাতা কুচি করে কেটে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব চিকেনের সাথে সব কিছুকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব 25 মিনিটসের জন্য। দেখুন, সুন্দরভাবে আমি চিকেনটাকে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব। এখানে আমি বিরিয়ানির জন্য চালটা ভিজিয়ে রেখে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কিলো বাসমতি চাল। এটাকে এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ না পরিষ্কার জল আসছে ততক্ষণ ধুয়ে পরিষ্কার করে এটাকে ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এদিকে আমি বসিয়ে দিলাম কড়াই, কড়াইটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য অনেকগুলো কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে সুন্দর করে বেরেস্তা তৈরি করে নেব। দেখুন, আমার সুন্দরভাবে পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি।
ওই তেলেই দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি টুকরো করে কয়েকটা আলু কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার ওই তেলে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। কে কে ভালোবাসেন চিকেন বিরিয়ানির মধ্যে আলু? আলু ছাড়া বিরিয়ানি যেন পুরোপুরি পূর্ণ হয় না আলু প্রেমীদের জন্য। তারপর অন্য পাশে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর এবার আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার অবধি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। দেখুন, চিকেনটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। বড় করে টুকরো করে কেটে নিয়েছিলাম কয়েক টুকরো পেঁয়াজ, এটা দিয়ে দিলাম। আর 4-5টা কাঁচা লঙ্কা কেটে ঢেকে দিয়ে দিলাম 4-5 মিনিটের জন্য। অন্য পাশে বসিয়ে দিলাম ভাতের জন্য জল। জলটা ফুটে উঠছে প্রায়। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপর ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। জলটা দেখো ফুটে উঠে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এদিকে দেখো চিকেনটা ওর থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আর দেখো আবারও নাড়াচাড়ে ঢেকে দিলাম। এবার জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে নেব। এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি আবারও চিকেনটাকে ঢেকে দেবো সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি ভাতটা হয়ে গেছে, ভাতটা জল জড়িয়ে জড়িয়ে তুলে নিচ্ছি। 70% ভাত হয়ে গেলেই নামিয়ে নেবে। চিকেন পুরোপুরি রেডি হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এবার দমে বসানোর সময় চলে এসেছে। চিকেন দম বিরিয়ানি নামটা শুনলেই যেন জিভে জল চলে আসে।
তারপর আমি অর্ধেকটা হাফ চিকেন তুলে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়েছি, হাফ রয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। তারপর এবার ভাতটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপর দেখো এখানে আমি একটা ফুড কালার ইউজ করেছি। তারপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, এক ছিটা লবণ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। দিয়ে আবারও আরেক লেয়ার দেব, তাই আবারও দিয়ে দিচ্ছি আলু। অর্ধেকটা যে চিকেন তুলে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কে কে চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসেন না কমেন্ট করে জানাবেন তো। যদি আপনারা কেউ দেখে থাকেন যে চিকেন বিরিয়ানি ভালোবাসেন না, ভিডিওটা দেখছেন, তাহলে জানাবেন তো প্লিজ। তারপর আবারও ভাত দিয়ে দিলাম, দিয়ে আবারও দিয়ে দিচ্ছি এবার ফুড কালার। কারণ আমার জানা মতো আমি এখনও পাইনি যে বিরিয়ানি ভালোবাসে না কেউ। তারপর আবারও দিয়ে দিলাম সেই ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিরিয়ানি মশলা। আর লাস্ট যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হলো ঘি। ঘি ছাড়া বিরিয়ানির স্বাদ যেন ফুটে ওঠে না। এবার ঢাকা দিয়ে 30 মিনিট দমে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর দেখো বিরিয়ানি রেডি। আর তো কিছু বলার নেই, দেখতেই পাচ্ছ ঝরঝরে চিকেন বিরিয়ানি ঘরেই তৈরি করে নিতে পারো কত সহজভাবে। এবার গরম গরম নামিয়ে সার্ভ করে নেবে, তাহলেই রেডি আমাদের চিকেন বিরিয়ানি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.